পশ্চিম বর্ধমানে সিপিএমের জেলা কমিটি গঠন হল পানাগড়ে দুই দিনের সম্মেলনে। সম্মেলনে তিনশো একচল্লিশ জন প্রতিনিধি উপস্থিত ছিলেন এবং জেলা কমিটি গঠন হল পঞ্চাশ জন সদস্যকে নিয়ে। ভোটের ফলে এবং ভোট যুদ্ধে দলকে বারবার মুখ থুবড়ে পড়া থেকে রুখতে ব্যর্থ হওয়া জেলা সম্পাদক গৌরাঙ্গ চট্টোপাধ্যায় আবার জেলা সম্পাদকের পদেই থাকলেন। সূত্রের খবর এ নিয়ে নিচুতলার কর্মীদের একাংশের ক্ষোভ রয়েছে। সূত্রের খবর অনেকেই চেয়েছিলেন এবারে নতুন মুখ আনা হোক, কারণ ছাব্বিশের নির্বাচন এই জেলার পক্ষে খুবই কঠিন। পশ্চিম বর্ধমান জেলায় সিপিএম কার্যত আক্ষরিক অর্থেই শুধু শূন্য নয়, জামানত জব্দ হয়ে যাওয়া প্রার্থীদের দলে পরিণত। এমনকি ইয়াং জেনারেশন ক্যাপ্টেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের বুথে সিপিএম ভোট পায় মাত্র ছেচল্লিশটি টি। পান্ডবেশ্বর বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা জেলা সম্পাদক গৌরাঙ্গ চট্টোপাধ্যায় নিজের বিধানসভা এলাকায় দাগ কাটতে পারেননি দলের সম্পাদক হিসাবে। কার্যত তৃণমূল বনাম বিজেপির লড়াই হয়েছে বিধানসভা থেকে লোকসভা সব ভোটেই। দুর্গাপুর শিল্পাঞ্চল একসময় দুর্গাপুর লাল দুর্গ ছিল, কিন্তু এই মুহূর্তে সিপিএম এই শিল্পাঞ্চলে কোন প্রভাব রাখে না। ছাব্বিশের নির্বাচনে শিল্পাঞ্চলের আসন দখল করতে চাই দাপুটে নেতা। পঙ্কজ রায় সরকারের মতো দাপুটে নেতা এখন শত্রু দলে, কিন্তু পঙ্কজের স্থান পূর্ণ করার মতো দুর্গাপুর শিল্পাঞ্চলে সিপিএমের কোন নেতা নেই। পঙ্কজ রায় সরকার ইসিএলের চাকরি ছেড়ে দল করেছিলেন, কিন্তু দল তাকে সেভাবে সম্মান দেয়নি। এটা শুধু পঙ্কজ রায় সরকারের কথা নয়, দলের একাংশ কিন্তু এটা সঠিক বলেই মনে করেন। জেলা কমিটি থেকে বাদ পড়েছেন ভজন চক্রবর্তী, সুবীর সেনগুপ্ত, লালটু ও শ্যামা ঘোষ। বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় ছিলেন জেলা কমিটিতে, এবারেও আছেন। জেলা কমিটির নতুন সদস্য পার্থ দাস। দুই ব্যবসায়ী তথা সিপিএম নেতা ছিলেন জেলা কমিটিতে, তারা রয়ে গিয়েছেন। স্বপন মাতা এবং স্বপন সরকার দুইজন জেলা কমিটিতে রয়ে গিয়েছেন। এদের একজনের হোটেল আছে, অন্যজনের আছে নার্সিং কলেজ। বর্তমানে তৃণমূল নেতা তথা প্রাক্তন দাপুটে সিপিএম নেতা পঙ্কজ রায় সরকার বলেন, হোলটাইমার হওয়ার জন্য বউ এর চাকরি নিয়েছিল, আড্ডাতে চাকরি পেয়েছিল। আমি যখন জোনাল সম্পাদক ছিলাম তখন পরিবহনের ব্যবসা ছিল, এনকোয়ারি বসানো হয়, তারপরে তা বন্ধ হয়। সিপিএম এখন গরিব মানুষের দল নয়, এরা এখন মানুষ সরাসরি কিছু পাক তা চিন্তা করতেই পারে না। সিপিএম জেলা নেতৃত্বের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি, তাই তাদের মতামত জানা যায়নি।